Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know it game time on the front line. Tell it.
আমি দিলাম, আমি পাঁচশো দিলাম।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি গো তোমার বাপের টাকা না থাকলে গরু কোরবানি পরে টাকা দিও, তিরানব্বই দাম লিবা?
বাকিতে কোরবানি হবে?
আঙ্কেল হবে না
তা হবে না, তা তিরানব্বই কমে দিব না।
আঙ্কেল, দিয়ে দেন না
ও সাতাত্তর থেকে আশিতে চলে গেছে।
বাবারে আশি দাও আর পঁচাশি দাও অষ্টআশি দাও, তিরানব্বই হাজার হলে হবে।
টাকা দিয়ে যাবো আমি, সকালবেলা গরু নিয়ে যাবো, দিয়ে দেন। বলো বাবা বলো।
আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে নিয়ে যান, এক হাজার টাকা হলে দিয়ে যান, আপনি কালকে টাকা গুছিয়ে নিয়ে যান।
কিন্তু গরুর দাম তো ফিক্স করতে হবে আপনাকে।
দাম একদম তিরানব্বই।
বাবা কিছু বলো।
আঙ্কেল, বলতেছি আমি পরের বছর আপনার কাছ থেকে গরু কিনবো।
না আবারও এবছর কিনবো পরের বছর কিনবো।
আচ্ছা ঠিক আছে, পরে বছর, আজকে হইব না,
তার মানে কি হচ্ছে না? না
না এটা হইব না।
তাহলে আপনি নাইনটি থ্রি নাইনটি থ্রিতে বসে আছেন, তিরানব্বই বসে আছেন, ও তো বাড়াইছে। তুমি কত বলছো প্রথম?
আমি প্রথম সেভেন্টি ফাইভ বলছিলাম, সেভেন্টি সিক্স, সেভেন্টি সেভেন, সেভেন্টি নাইন, সেভেন্টি, পরে এইটি এইটি এইটি,
তারপর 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 সেভেন এইটটি, তারপর এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু চেঞ্জ হয় নাই।
ফাইভ হান্ড্রেড।
এখানে তো ছেলে লেখাপড়া জানে, সবই জানলো।
আমি
আচ্ছা আচ্ছা
আমি যদি বলাই, আমি যদি গরুটা যদি একশো পনেরো ষোলো দাম চাতাম,
পাঁচবার চেঞ্জ করছি, আপনি তো একবার।
আচ্ছা
তাহলে ছেলে ছেলে বলতো কি ঠিকই।
পাঁচবার চেঞ্জ করছেন, একবার চেঞ্জ করেন।
আচ্ছা, তখন কি নব্বই বলতো?
হ্যাঁ নব্বই প্রথমে কত পঁচানব্বই, হ্যাঁ প্রথমে পঁচানব্বই কত।
তাই? তার মানে কি আপনি একটু কম দাম চেয়ে কি ভুল করে ফেলছেন সুখচান?
আমি তো পাঁচবার দাম কম বাড়াইলাম, আপনি তো কমাইলেন না।
আরে বাবা আমি কইতাছি যে আমি তো আরেকটা ক্যামেরাতে দিয়েছি, এত বেশি আমি কইতে পারবো না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা।
এখন যদি আমার তিরানব্বই পড়নছে, তিরানব্বই যদি নেয় তাহলে আমি দিতে পারবো, তাছাড়া দেওয়ার ক্ষমতা নাই।
বাবা বলো কিছু। পাঁচবার চেঞ্জ করছো প্রাইস,
আমি বললাম যে কি আমি পাঁচবার চেঞ্জ করলাম, আমি বাড়াইলাম, আপনি একবার বাড়াইলেন,
আমি
একবার কমান নাই।
আমি তো সাতানব্বই কইছি, সাতানব্বই কইতে একশো কম দাও কি দুশো কম দাও, হয়তো হয়তো তোমাকে লাস্টে কই দিয়েছি আমি গরুটা লিব, পছন্দ হয়েছে তাহলে তো আমি কোনটা তুমি যতই আর কি করো আর যতই আমার সাথে কাকা হও,
কমাইলাম। আচ্ছা একাশি যান, এটা
না ও গরু নিতে আসছে কিন্তু।
আমার কথা বলো, আমি তিরানব্বই হাজার হইলে তোমাকে গোটা খুলি দেবো,
কমান একটু।
আর কমবো না,
আমি ছয়বার কমাই ফেললাম।
আর কমবো না রে বাবা,
আচ্ছা, তার মানে আমরা সরাসরি বিক্রি দেখাতে পারছি না নাকি?
না।
তাহলে তো আমরা সুখচানের বাইরের ভিডিও দেখে যে ভাইরাল হয়ে আসলাম, উনি তো ফিক্সড প্রাইস বলে যাচ্ছে।
কিছু আবার বাজেটেরও দরকার। আচ্ছা ফিস আপনি আসেন, গরু লাগবে কবে
গরু আপনি যদি দেন এখনই আমি
গরু আমি এখন টাকা দিয়ে যাবো, সকালে লাগবে বা দুদিন পরে নিব।
আপনি?
সকালে নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তোমার কি আশি পঁচাশি বাজেট আছে?
আমাদের বাজেট এইটটি।
আর এইটি
আপনি এইটি এইটি এইটি, হ্যাঁ এইটি, হ্যাঁ এইটা এইটা
এইটা এটা এটা বাজেট আমাদের
এইটা হবে না, এইটা হবে না, এইটা হবে না,
বাজেট না, এটা পছন্দ হয়েছে বাজেট দেখতে
এইটা তো হবে না, এইটা হলে নাইন থ্রি লাগবো।
নাইন থ্রি
হ্যাঁ
নাইন থ্রি।
নাইন থ্রি মানে সেভেন্টি ফাইভ।
আরে না নাইন থ্রি লাগবো,
তাইলে নাইন থ্রি কত?
কত হয়? নাইনটি
তিরানব্বই।
ও
তিরানব্বই। আচ্ছা ভাই, এই পাশে আরেকটা গরু আছে, আমরা এটা দেখাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও কিন্তু আমার ছেলে পছন্দ করছিল, কিন্তু এটার প্রাইস তো উনি
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছি ছিয়ানব্বই,
সিক্সটি ফাইভ বলবো।
আচ্ছা,
বেচা বিক্রি একই দাম
পঁচাশি।
পঁচাশি,
এটা পছন্দ হয় না?
আঙ্কেল এটাও হয় আঙ্কেল,
আমি একাশি বলছি, খারাপ বলছি কি ভাই?
আচ্ছা, এটা দাম বলছো?
এটা পঁচাশি। আমাকে যদি পঁয়ষট্টিতে দেয় আমি নিয়ে যাবো।
পঁয়ষট্টি, তাহলে ঠিক আছে।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আশি দিয়ে খেয়াল করো না।
ওনার আপনার আইডিয়া কত, মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
এটাতে মাংস আছে একশো পাঁচ কেজি,
বাবু তোমার আইডিয়া কতটুকু? এটা
এটাতে আপনি কত বলছেন? এটাতে কত হবে?
একশো পনেরো কেজি,
একশো পনেরো কেজি, একশো কেজি হবে এটা।
একশো কেজি হবে।
একশো কেজি হবে অনেক।
আপনার জন্য একদম একবারে একশো টাকা কম হলে হবে না কো, নব্বই হাজার টাকা লাগবো।
দাঁড়ান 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 দাঁড়ান,
আপনি যদি পারেন তাহলে আপনি নিতে পারেন, একদম নব্বই।
একদম নব্বই।
যদি বলে নব্বইটা পয়সার মধ্যে হারিয়ে গেছে হবে না, আপনি যে নিকেশ করছেন এইটা নব্বই হাজারই কিনা গরু, তা খরচটা লস হবে। দেখেন আপনার যদি পছন্দ হয় তাহলে যান।
নব্বই এর ঘরেই যাইতে চাইতেছি না আঙ্কেল, বেশি বেশি বেশি
এইটটি ফাইভ হইলে আমার জন্য বাজেট হয়
uncle. Eighty four, eighty four, eighty four যান, এইটটি ফোর,
ছয় হাজার টাকা ডিফারেন্স আছে। আমরা আমার বাজেট এইটটি, ছেলের পছন্দের জন্য আর পাঁচ হাজার টাকা বেড়ে গেল।
এইটটি
সুখচান ভাই যদি কাইন্ডলি দেয় আমি টাকা দিয়ে যাবো, সকালে গরু নিয়ে যাবো।
আমি পারি না বাবা,
আঙ্কেল দিয়া দেন।
ভাই বাজেট কিন্তু আমার অল্প, তারপর আপনার দিকের জন্য বাড়াইছে আমার ছেলে।
চেহারা দেখে একটু মহব্বত হয়ে দরদাম হয়ে
দেখেন চেহারাটা আঙ্কেল,
ওর দিকে তাকান একটু,
এই যে আঙ্কেল দেখেন।
ও আপনার রেগুলার আপনার ইউটিউব দেখে।
আমি সবই ভাবটা বুঝতে পারলাম, বুঝছেন? গরুটা পছন্দ হয়েছে, আমি যে হাতি গাড়ি দাম চাইছি তা না, এ গোটা নব্বই বিরানব্বই তিরানব্বই বেশি নাই, ওর মুখে দিতে তাই গোটা দিতে চাইছি, আপনি নিচ্ছেন না তা আমি কি করবো?
আমার তো একটা বাজেটের ইস্যু আছে না, আমার বাজেট ছিল এইটটি।
তাহলে আম তাহলে তাহলে আপনার লাগে মরি, তার ভাব তো তাই।
না মরবেন কেন, গরু নিব না, টাকা দিয়ে চলে যাব, টাকা দিয়ে চলে যাব। আঙ্কেল মরে যাক, তুমি চাও?
আরে কেন যাব?
এত সুখের সুখচান কোথায় পাবো আমরা?
থেকে নিবা।
এখন যদি এইটটি ফোর বলছে বিসমিল্লাহ দিয়ে দেন গরুটা।
এইটটি ফোর করেছেন?
হ্যাঁ আমি বাংতি টাকাটা দিয়ে যাই, আমি
দেখি আব্বাস আপনি,
আপনি টাকা বার করেন না,
বাসা থেকে টাকা নিয়ে গরু নিয়ে যাই।
আব্বাস আপনি।
ঝামেলা আছে,
ঝামেলা আছে, টাকা বার করেন না।
দিয়ে দেন টাকা গরু বিসমিল্লাহ করে।
আরে এখানে কিছু কিছু লোক আছে টাকা বার করলে দৌড় মারবো।
না না, এত বড়
এই চুপ, কথা বলছি।
গাবতলি থেকে টাকা নিয়ে যাবে।
আরে ভিড়ে টেবিলে বসে টাকা বার করতে হয়, ভিড়ে টাকা বার করতে হয় না।
আচ্ছা আপনি কনফার্ম করেন, ভাইরাও যেহেতু আছে।
কমফান্ড করেছে নব্বই হাজার টাকা যদি দেন তাহলে বার করতে হবে, নাহলে টাকা সে লাগিয়ে বলতে ব্যাগের মধ্যে থাক।
বাবা তোমার বাজেট কত ছিল? এইটটি।
এইটটি।
বাজেট কিন্তু অলরেডি ফেল।
যাও একটু কমায় টমায় দাও, পোলা বন্ধ রাখি যাও।
ওর জন্য আমার এইটটি হাজার এইটটি বাজেটের বাইরে নাই।
আর দুই হাজার দুই হাজার টাকা কম করেন, যান দেড় টাকা দেন, যান যান।
না আমি পারবো না রে ভাই, আমার অন্য আনুষঙ্গিক খরচ আছে তো।
আপনার বাচ্চার মুখে তাকে যান, হয়েছে যান, ভদ্র ছেলে উনি, যান, উনি একজন ভদ্র ছেলে।
আপনি আমার ছেলেটার দিকে তাকান,
আপনার ছেলেদের তাকিয়ে লাগবে, লাইন
আর টাকা দেন, কত আছে টাকা দেন।
আমি এইটটি ফোর বলছি।
লাইন থ্রি লাগবো।
করে হবে না ভাই, উনি ভদ্র ছেলে, আমি যা বললাম তার টাকা দেন।
আমার কথা শুনে বাইরে থেকে সালিশ করলে ওই লাইন থ্রি লাগবে, একটা কম দিলে দিব না, বাইরে সালিশ করলে।
কি বলো বাবা? বাজারের বাইরে কিন্তু আরো খরচ আছে, হাসিল আছে, অন্যান্য বিষয় আছে।
আঙ্কেল হাসিলেও দিতে হবে আঙ্কেল।
হাসিল দিবা না, হাতে কিনবা তুমি, চাবুকের দাম দিবা না।
আঙ্কেল আপনার এতগুলা গরু আনেন, একটা দিয়া দেন, একটা দিয়া দেন একটু কমে।
বাবার একটা কথা কই, এসি গাড়িতে আমি আইছি, এক হাজার টাকা ভাড়া দিই, এক হাজার টাকা ভাড়া দিয়ে আইছি আমি।
বাসায় দাওয়াত দিয়ে দেবো, বাসায় দাওয়াত দিয়ে দেবো।
বাসায় দাওয়াত খাবেন,
তা তো খাবো, কিন্তু আমার গরুটা তো নিবা।
দেন
এসি তোমার বাড়িতে তাঁত খাওয়া দিলে আমি পাঁচ হাজারও দিতে পারি, দশ হাজারও দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে এইটাই তুমি যদি তোমার গরুটা পছন্দ হয়েছে, তোমাকে ভাঙতে ভাঙতে একবারে গাছে তুলে দিছি।
চুরাশি হাজার টাকা বেশি নেওয়া যাবে না বাবা গরুটা।
একটা টাকা এটা তলে পরে হারিয়ে গেছে, পড়ে গেছে, তা হবে না। সাতানব্বই ছেলেটার পছন্দ হয়েছে, এই জন্যে তিনি আমার কমে দিছি, গাড়ি খরচ লস।
ইউটিউব দেখে আসছে।
আঙ্কেল, একটা বোঝ কিন্তু কমে যাবে আপনি যদি দিয়া দেন।
আপনি শুনেন, আমি একটা কথা কই, তুমি যদি আমার গরুটা লি না নিলে আমারও কিছু করণ নাই আর তোমারও কিছু করণ নাই। যদি তোমাকে যা মুখ দিয়ে কইছি, তুমি ঘুরে আইলে গরুটা সাতানব্বই কমে বেচবো না,
ঘুরে আসতে পারবে দাম আবার
না আবার ঘুরে আসবো। কিন্তু আমি সাতানব্বইতে নেটে দিয়েছি, ওই সাতানব্বই লাগবো।
ছয় হাজার টাকার গ্যাপে দিলেন না।
গরুটার মধ্যে কিন্তু ওর সাথে আপনার বলার অনলি ছয় হাজার টাকা।
আরে বাবা, নব্বই হাজার টাকা আইন টাকা কিনা।
একটা গরু আর একটু বেশি লাভে বিক্রি করে দিবেন, একটা গরু বিক্রি করে দিবেন আর আসবে না।
কোনটা? আচ্ছা অন্য গরু, অন্য গরু আসে তা বেচে তোমাকে একটা গরু দিব, যাও গা।
একটা গরু আমি বলবো, একটা ছেলে বলছিল বিশ হাজার টাকা লাভে বিক্রি করে দেন।
আমি বিষয়টা চোখে দেখিনি।
সুখচান ভাই, দর্শকরা কিন্তু অপেক্ষা রয়েছে।
বাজান, ও বাজান, ও বাজান, আমি একটা কথা কই, বাজার যদি থাকে তাহলে নিয়ে যান, এত ভিড় চামাই করি, এত ই করি, খারাপ খারাপ।
আচ্ছা যাও বাবা, আর এক হাজার টাকা দাও আঙ্কেলকে।
পঁচাশি আঙ্কেল দেয়া দেন আঙ্কেল,
আচ্ছা আপনারা তুলি দিছেন, আমি নব্বই একটা টাকা কমালে দিব না গরু।
দিবেন আঙ্কেল, দিবেন দিবেন দিবেন।
এই যে ভাই লাঠিও নিয়ে আসছি হাতে,
লাঠি আসেন, আমি নব্বইটা পয়সা কমালে হবে না গো,
তাইলে আমার আর কিছু করার নাই বাবা,
তাহলে আমি ভিড় কামাই নাকি জানগা।
আর তো করার কিছু করার নাই।
আর কি বলার সুযোগ নাই না?
খারাপ হয়েছে বাজেট।
ওনার ওনার উনি জানে, আমি বলে দিছি ম্যাক্স
হ্যাঁ বাড়ালাম, তার হলো না।
যদি নব্বইটা পয়সা কম হয় নব্বই হাজারে, আমি দেওয়ার মতো কায়দা নাই, আমি গরুর মাংস দিব না।
গরু মাংস। আচ্ছা
গরু রান দিয়ে দিব সামনেরটা, বলো।
নিয়ে যায় আঙ্কেল, দেয়া দেন তাও।
দেন বাচ্চা কইতে দেন।
দুটা কোক দেওয়া হবে দুজনে, দুটা কোক। সে এইটটি ফাইভ দিয়ে দিলে সে গরু রান দিয়ে দিবে একটা।
আমি দিয়ে দিব।
রান
না না, আমি যাকে দিই তার গরু গোস্ত, ওই গরু গোস্ত খাই না, না খাই না।
কেন? কোরবানি গরুর মাংস তো মজা।
আরে বাবা আমি খাই না তো। তুমি আমার কাছে আমার কাছে শোনো, তুমি ছেলের বয়সের লোক, তোমাকে আমি কিছু করণ নাই। গরু নব্বই হাজার টাকা কিনা, যদি নব্বই হাজার টাকা তুমি দাও তাহলে তোমার গরুটা দিব, তিন হাজার টাকা গাড়ি ভাড়া।
আমি সাতবার বাড়াইছি, আপনি দুইবার বাড়াই আপনি মন
আমি সাতবার পান, আমি একশো ওই গরুর দাম আবার তুমি ঘুরে যেতে আসো, গরুর দাম সাতানব্বই কমে দিব না,
তোমার লাগে বোনাস এটা
যে বাড়াইতে পারবো না, আপনার কি লাগবে বলেন?
সাত নব্বই হাজার টাকা লাগবো।
দেখাই নব্বই লাগবো।
আমি বলছি আর বাড়াইতে পারবো না, এর বাদে
না বাড়ালে আমি গরু তোমার দিব না।
আমি বললাম না আরেকটা গরুতে বেশি লাভ কইরেন,
আমি এক গরু পঞ্চাশ হাজার লাভ করবো, কিন্তু এইটি কম দিব না।
আসলে জানো তুমি লাভ দিব কোথেকে? আসলে তো টানা টানি লাগছে।
একটা গরু দশ হাজার টাকা বেশি বেচেন।
আমি অন্যটা পনেরো হাজার বেচতে হয়, এইটি এইটি দিব না আর কমে।
সেমই তো কথা হইলো, ওইটাতে দশ হাজার টাকা বেশি লাভ হইলে এটা লাভ তো পূরণ হয়ে গেল।
Please like and subscribe my YouTube channel.